আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, AH AGRO KR পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, পেঁপে গাছে কি পরিচর্যা করা যায় এবং ছোট পেঁপে গাছে কিভাবে যত্ন নেবেন তার উপরে ভিডিওটা থাকবে। তো ভিউয়ার্স দেখেন, পেঁপে গাছের বয়স মাত্র 3 সপ্তাহ। তো বিষয় হচ্ছে দেখেন, এই যে পেঁপে গাছের যে কুশিগুলো আপনারা পরিষ্কার করে দেবেন, ওইভাবে ভেঙে দিবেন, পুরানো পাতাগুলো এভাবে ভেঙে দিবেন গাছের গোড়া থেকে। দেখেন ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনাদের গাছে গ্রোথ ভালো হবে এবং ফলন ভালো আসবে। কষি পাতা থাকলে গাছে গ্রোথ কম হবে আর গাছে খাদ্য কম পায়, তো সেক্ষেত্রে আপনার ফলনও কম আসবে ভিউয়ার্স। তো আপনাদের যে পুরানো গাছের পাতাগুলো এভাবে ঝুলে রয়েছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে এভাবে পরিষ্কার করে দেবেন, এমনকি কষিগুলো ভেঙে দেবেন সুন্দর করে, দিকে খেয়াল রাখবেন। সেক্ষেত্রে আপনার ফলন ভালো হবে, গাছের গ্রোথ ভালো থাকবে, গাছে খাদ্য ভালো পাবে। তো আপনারা এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গাছ। দেখেন এই যে দেখেন ভিউয়ার্স, পুরনো পাতা, নষ্ট পাতা গাছের, এগুলো গাছে রাখা যাবে না। সেক্ষেত্রে গাছে ভাইরাস লাগার সম্ভাবনা বেশি থাকে। আপনারা জানেন পেঁপে গাছের পাতা নষ্ট পাতা থাকলে ভাইরাসে আক্রমণ করতে পারে, মাকড় আক্রমণ করতে পারে। তো ভিউয়ার্স, এভাবে প্রতিটা গাছের দেখেন পাতা লাল হয়ে গেছে, যে লাল পাতাগুলো আপনারা সুন্দরভাবে এভাবে গোড়া থেকে ভেঙে দেবেন। দেখেন ভিউয়ার্স, প্রতিটা গাছে এরকম পরিষ্কার রাখবেন, গোড়া থেকে মাথা পর্যন্ত কোনো কষি এবং পুরানো পাতা যাতে না থাকে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। দেখেন ভিউয়ার্স, এগুলো নষ্ট পাতা। তো দেখেন আমার গাছে তেমন একটা কষি পাতা নেই, আমি সবসময় পরিষ্কার করে রাখি। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি দু একটা পাতা আছে ওইটা পরিষ্কার করে দেখলাম।
তো ভিউয়ার্স, আপনারা কিভাবে পেঁপে গাছে সার প্রয়োগ করবেন এবং কি কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করবেন, সেক্ষেত্রে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।